প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম ও শুভেচ্ছা নেবেন। গত কয়েকদিন ধরেই ঢাকা সেনানিবাস নিয়ে মিডিয়ায় ব্যাপক আলোচনা হচ্ছে। I mean, একদিকে সামাজিক যোগাযোগ মাধ্যম, অন্যদিকে প্রতিবেশী ভারতের, এবং আজকে ভারতের মোটামুটি সব মেইন স্ট্রিম পত্রিকায় খবর ছাপা হয়েছে যে ঢাকা ক্যান্টনমেন্টে লেফটেন্যান্ট জেনারেল ফয়জুর রহমান সহ বারো জন সেনা কর্মকর্তা আটক হয়েছেন। এদিকে আমাদের যে আইএসপিআর আছে, যে আন্তঃবাহিনী এই জনসংযোগ যারা করে, তারা বলেছে যে এরকম কোনো ঘটনা ঘটেনি। বিশেষ করে ভারতের পত্রিকায় এই বিষয়গুলো নিয়ে বেশি নিউজ করা হচ্ছে, যার কোনো ভিত্তি নেই, এবং তারা অনুরোধ করেছে যে যে কোনো ধরনের নিউজ যেন সত্যতা যাচাই করা হয় এবং প্রয়োজনে আইএসপিআর এর সাথে যোগাযোগ করে প্রকৃত খবরটা সংগ্রহ করা হয়। তো এই যখন ঘটনা, তখন আপনারা গতকাল এবং আজকে আমি বেশ কিছু ফেসবুকের স্ট্যাটাসের স্ক্রিনশট পেলাম আমার কিছু সুহৃদদের কাছ থেকে, এবং এই স্ক্রিনশটগুলো সবাই তাদেরই স্ক্রিনশট যারা জামাত এবং শিবিরের রাজনীতির সাথে সম্পৃক্ত। এই ফেসবুক স্ট্যাটাসগুলোতে একই ধরনের মেসেজ আছে। এই মেসেজগুলোতে যেগুলো বলা হয়েছে, কি পয়েন্টসগুলো হলো যে ক্যান্টনমেন্টে ফয়জুরের নেতৃত্বে একটি ব্যর্থ কুয়ের চেষ্টা করা হয়েছে। খেয়াল করেন, জামাত শিবিরের সমর্থকদের ফেসবুক স্ট্যাটাসে বলা হচ্ছে লেফটেন্যান্ট জেনারেল ফয়জুর কুর চেষ্টা করে ব্যর্থ হয়েছে। লেফটেন্যান্ট জেনারেল ফয়জুর কেন কু করতে চেয়েছিলেন? তিনি কু করে নাকি পঁচিশে মার্চ শেখ হাসিনাকে দেশে ফেরাবেন। কেন তিনি ফয়জুর শেখ হাসিনাকে দেশে ফেরাবেন? কারণ হিসেবে তারা বলছেন যে ফয়জুর আওয়ামী লীগের অনুসারী একজন সেনা কর্মকর্তা। খেয়াল করেন, পাঁচই অগস্টের পরে ফয়জুর রহমান ডিজিএফআই এর মহাপরিচালক হিসেবে নিয়োগ পান। একজন আওয়ামীপন্থী সেনা কর্মকর্তাকে ইউনূস গং ডিজিএফআই এর মহাপরিচালক করবে, এটা কি আপনি কোনো গাধাকেও বিশ্বাস করাতে পারবেন? এবং খুব দ্রুততম সময়ে তাকে লেফটেন্যান্ট জেনারেল পদোন্নতি দিয়ে তাকে কোয়ার্টার মাস্টার জেনারেল করা হয়েছে। সেনাবাহিনীতে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পদ। আওয়ামী লীগের অনুসারী একজন লেফটেন্যান্ট জেনারেলকে আপনি কোয়ার্টার মাস্টার জেনারেল পদে নিয়োগ করবেন? ইউনূস গং এটা এই ভুলটা করবে?
তাহলে এইসব জামাত শিবিরের এই ছাগুগুলো আমাদের কি মনে করে? ক্যান্টনমেন্টে যে যাই বলুক, একটা টেনশন ছিল, একটা টেনশন আছে। এই টেনশনটা ইজি করার জন্য চেষ্টা করা হচ্ছে। ফয়জুরের নেতৃত্বে একটা ধারা, আবার ওভারঅল যেহেতু সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের পক্ষেও একটা ধারা আছে, but for the time being ওয়াকারুজ্জামানের নিয়ন্ত্রণে সবকিছু আছে। কিন্তু এই যে ওয়াকারুজ্জামান ফয়জুর রহমানদের চেষ্টাকে ঠেকিয়ে দিলেন, অপচেষ্টাকে ঠেকিয়ে দিলেন এবং সবকিছু নিজের গ্রিপে নিলেন আপাতত, এতে ফয়জুরকে কেন্দ্র করে যারা সেনাবাহিনীতে অস্থিরতা এবং একটি সামরিক অভ্যুত্থানের স্বপ্ন দেখছিলেন, সেই জামাত, শিবির, হিজবুত তাহরীর, পাকিস্তান, আইএসআই, এই যে চক্রটা, তারা ব্যাপকভাবে হতাশ হয়েছে। এবং বলতে গেলে এটা ফয়জুরের ব্যর্থতা নয়, এটা আইএসআই এর ব্যর্থতা, এটা জামাত শিবিরের ব্যর্থতা, এটা ইউনূসের ব্যর্থতা, এটা হিজবুত তাহরির ব্যর্থতা। এই ব্যর্থতাকে ধামাচাপা দেওয়ার জন্য তারা একটা কৌশল নিয়েছে যে ফয়জুরকে তারা আওয়ামী লীগের অনুসারী বলে চালাবে। তো এই এই আওয়ামী লীগের একজন অনুসারীকে ডিজি ডিজিএফআই এবং কিউএমজি বানাবে, এখানেই তো প্রমাণ হয় যে ফয়জুরের বর্তমান অবস্থানটা কোথায়। আরো একটা ইন্টারেস্টিং ইনফরমেশন এই জামাত শিবিরের অনুসারীদের ফেসবুকে উঠে আসছে যে তারা বলছে এই যে হঠাৎ করে সারা দেশে ধর্ষণ বেড়ে গেছে, যে রেপ বেড়ে গেছে, এটা নাকি মিডিয়া ইচ্ছা করে এটা সামনে আনছে যাতে ক্যান্টনমেন্টের ঘটনাগুলো ধামাচাপা পড়ে যায়। আচ্ছা, এই যে ধর্ষণ বেড়েছে সারা দেশে এবং এই ধর্ষণের জন্য যারা গ্রেপ্তার হয়েছে, এই গ্রেপ্তার হওয়া মানুষগুলো কারা? আমি এর আগে একটা এপিসোডে বলেছিলাম যে ধর্ষণ কারা করছে, এর দায় কার, এবং সেখানে আমি খুব স্পষ্টভাবে বলেছিলাম যে এটা এই ইসলামী জঙ্গিরা, বিশেষ করে হিজবুত তাহরির এবং জামাত শিবিরের একটা পরিকল্পিত কাজ। এর মধ্য দিয়ে তারা সমাজে একটা ব্যাপক ভীতি সঞ্চার করতে চায়, প্লাস তারা প্রমাণ করতে চায় যে দেশে শরিয়া আইন থাকলে এত ধর্ষণ হতো না, শরিয়া আইন কায়েম করে শিরচ্ছেদের মাধ্যমে ধর্ষণ কমানো যায়। তার মানে এক ঢিলে তারা দুটো পাখি মারতে চেয়েছিল। এবং এই ধর্ষক যারা, ধর্ষণের দায়ে যারা গ্রেপ্তার হয়েছে, এদের যদি আপনি ক্রাইটেরিয়া অ্যানালিসিস করেন, দেখবেন যে এদের বড় অংশই জামাত শিবিরের রাজনীতির সাথে জড়িত এবং একটা অংশ এই ইসলামী মৌলবাদী রাজনীতির সাথে জড়িত। সো তারাই ধর্ষণ করেছে, একদম সুপরিকল্পিত রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে এই কাজটা করেছে। আবার তারাই বলছে যে মিডিয়া ধর্ষণকে সামনে এনেছে বেসিক্যালি ক্যান্টনমেন্টের অস্থিরতাকে আড়াল করার জন্য। মানে জামাত প্রত্যেকটা কাজে ধরা খাচ্ছে, ধরা খেয়ে তারা এর পেছনে একটা ব্যাখ্যা দাঁড় করাচ্ছে এবং সেই ব্যাখ্যাটা এত কুযুক্তিপূর্ণ যে তারা নিজেরাও বুঝতেছে যে এই ব্যাখ্যা আসলে মানুষ খায় না। মাথায় যদি সামান্য ঘিলু থাকে, তাহলে একটা মানুষ যদি সামান্য বুদ্ধি প্রয়োগ করে, চিন্তা করে, তাহলে বুঝতে পারবে যে এইগুলো জামাতের একের পর এক রাজনৈতিক ব্যর্থতা। সুতরাং এই ফয়জুর কার, এটা ওপেন সিক্রেট। ফয়জুরকে আওয়ামী অনুসারী বানিয়ে নিজেদের ব্যর্থতাকে আড়াল করার কোনো সুযোগ নেই। জামাত শিবির এখন চেষ্টা করছে ফয়জুরকে সেভ করতে, নিজেদের এই যে ব্যর্থতা সেটাকে আড়াল করতে। সুতরাং আমাদের একটু কেয়ারফুল থাকতে হবে। আমরা চাই না ক্যান্টনমেন্টে কোনো হানাহানি হোক, আমরা চাই না ক্যান্টনমেন্টে কোনো রক্তপাত হোক, বরং আমরা চাই বর্তমান বাংলাদেশে যে একটা ক্রুশিয়াল মোমেন্ট আমরা সবাই মিলে অতিক্রম করছি, সেটি নিরসনে একটা বেটার বাংলাদেশ গড়ে তুলবার জন্য এবং এই যে ডক্টর ইউনূসের আমলে খাদের কিনারায় এসে দাঁড়িয়েছে বাংলাদেশ, সেটা আমি বলছি না, এটা গার্ডিয়ান পত্রিকার সাংবাদিক বলেছে যে ঢাকা শহরে হাঁটলে নাকি মনে হয় যে একটা ভয়াবহ পরিস্থিতির মুখোমুখি হয়েছে, এবং তারাই বলেছে যে খাদের কিনারে এসে দাঁড়িয়ে পড়েছে বাংলাদেশ। সো এই বাংলাদেশটাকে আমরা চাইনি। বাংলাদেশ একটা উদীয়মান অর্থনীতির দেশ ছিল। আগামী দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশের মধ্যম সারির দেশ হিসেবে, মিডল ইনকাম কান্ট্রিজ দেশ হিসেবে স্বীকৃতি, পুরো স্বীকৃতি পাওয়ার কথা ছিল। আমরা জানি যে দুই হাজার একুশ সালে বাংলাদেশ মিডল ইনকাম কান্ট্রিজ হিসেবে স্বীকৃতি পেয়েছিল। সাধারণত ফাইভ ইয়ার্সের একটা পিরিয়ড, গ্রেস পিরিয়ড হিসেবে দেওয়া হয়, যাতে এই সময় সব কিছু গুছিয়ে নিতে পারে। তো আজকে আর আপনি কিন্তু শুনবেন না যে বাংলাদেশ মিডল ইনকাম কান্ট্রিজ হিসেবে কোথায় অবস্থান করছে। এবং আমার মনে হয় যে এই অবস্থা যদি চলে, এই ইউনূসরা এটাকে আবার লোয়ার লো ইনকাম কান্ট্রিজে ফিরিয়ে নিয়ে আসবে, যেটা আমরা চাই না। এবং এই জায়গায় এই ক্রাইসিস উত্তরণে জেনারেল ওয়াকারুজ্জামান এবং তার সেনাবাহিনী এবং ওভারঅল অন্যান্য বাহিনীরা হেল্প করতে পারে, তারা একটা সিগনিফিক্যান্ট রোল প্লে করতে পারে, সেটাই দেশবাসী আশা করছে। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।